আজকের এই ভিডিওতে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 নবম শ্রেণীর বাংলা বিষয়ের যে তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য 4 নম্বর স্কুল রয়েছে বর্ধমান টাউন স্কুল 27 নম্বর পেজে। তো এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসএকিউ অর্থাৎ একের এবং দুইয়ের দাগের প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে লেখো। একের এক, এদেশে প্রায় সব জায়গায় স্মৃতি তোমাদের। সঠিক উত্তর হবে অপশান নাম্বার গ, গ্রীষ্মের মতো। একের দাগের দুই বলছে পোড়ার মুখ কাপড়ে মিনছে বলতে বোঝানো হয়েছে পদ্মলোচনকে, অপশান নাম্বার গ। একের দাগের তিন, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, উঠানে কোথায় দাঁড়াতে বলা হয়েছে? লাউ মাচার পাশে, অপশান নাম্বার গ। একের দাগের চার, ছেলেবেলায় প্রফেসর শঙ্কুর বাড়িতে কোন পোষ্য পাখি ছিল? ময়না, অপশান নাম্বার ঘ। একের দাগের পাঁচ, বৃহস্পতি থেকে বৃহস্পতি, এটি কি? এটা হচ্ছে অর্ধতৎসম। ভাববাচক বিশেষ্য বহুবচন হলে হয়ে যায়। সঠিক উত্তর হবে এখানে অপশান নাম্বার ক। নেক্সট প্রশ্ন বলছে একের দাগের 7 বলছে কে কে খেলতে যাবে, এখানে কে কে রেখাঙ্কিত পদটি কোন জাতীয় সমাস? এটা প্রশ্নবাচক সমাস, সরি প্রশ্নবাচক সর্বনাম। একের দাগের 8, ফাউন্টেন পেন, এটা হচ্ছে ঝর্ণা কলম, এটি কোন শব্দের দৃষ্টান্ত? এটা হবে অপশান নাম্বার গ, অনুদিত শব্দ। একের দাগের 9, আবার তোমাকে একটু সাবধান করা দরকার, তোমাকে বলতে বোঝানো হয়েছে নিবেদিতাকে, অপশান নাম্বার গ। একের দাগের 10 বলছে কামরাঙা লাল মেঘ কোথায় ডুবে গেছে? গঙ্গাসাগরের ঢেউয়ে। এরপর হচ্ছে দেখো দুইয়ের দাগের প্রশ্ন, এসিকিউ টাইপ প্রশ্ন একেরটা, দুইয়ের দাগের একেরটা বলছে রথের হাটে রাধারানীর মালা বিক্রি হয়নি কেন? উত্তরটা দেখে নাও। লিখবে প্রবল বৃষ্টির কারণে মেলা ভেঙে যাওয়ায় রাধারানীর মালা বিক্রি হয়নি।
নেক্সট প্রশ্ন দুইটা বলছে মার্গারেট এলিজাবেথ নোবেলসের নাম নিবেদিতা হলো কিভাবে? ভারতে নারী শিক্ষা প্রসার ও সমাজ কল্যাণমূলক কাজের জন্য স্বামী বিবেকানন্দ তাকে নিবেদিতা নামটি দিয়েছেন। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে ফার্সি ভাষা প্রভাব কোন কোন ভারতীয় ভাষা সাহিত্যের মুখ? এটা হবে কি ফার্সি ভাষার প্রভাব উর্দু ও হিন্দি ভাষা সাহিত্যের মুখ্য। নেক্সট প্রশ্ন বলছে মরদ কি বাদ হাতি কে বলছে হাতি কা দাঁত প্রবাদটি কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? লিখবে স্বামীজি সর্বত্রভাবেই নিবেদিতার কাজে সহায়তা করবেন সেই প্রতিশ্রুতি প্রসঙ্গে আলোচ্য প্রবাদটি ব্যবহৃত হয়েছে। নেক্সট প্রশ্ন পাঁচেরটা বলছে কে কে এখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে, কার কথা বলা হয়েছে? লিখবে জীবন ও জীবিকার স্বার্থে গ্রাম ছাড়া মানুষের কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন পরেরটা ইনকলাব শব্দটি বাংলায় কে এনেছে? উত্তর হবে কাজী নজরুল ইসলাম। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে তৎসম শব্দ কাকে বলে? উত্তর লিখবে যেসব শব্দ সংস্কৃত ভাষা থেকে অপরিবর্তিত বা কোনো রকম পরিবর্তন ছাড়াই সরাসরি বাংলা ভাষায় এসেছে সেগুলিকে তৎসম শব্দ বলা হয়। নেক্সট প্রশ্ন রয়েছে একের দাগের আটেরটা বলছে একপদী বিশেষণ কাকে বলে, উদাহরণ দাও। একটি মাত্র পদের সাহায্যে গঠিত বিশেষণ পদকে একপদী বিশেষণ বলে। নেক্সট নয়টা বলছে রেখাঙ্কিত পদটি কি ধরনের বিশেষ্য নির্ণয় করো। যিনি খান চিনি তাকে যোগান চিন্তামণি, চিনি নিচে দাগ রয়েছে, এটা হবে বস্তুবাচক বিশেষ্য। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে, পরের প্রশ্ন বলছে দেখো উৎসের দিক থেকে শব্দগুলি কোন শ্রেণী নির্ণয় করো। এক একটা রয়েছে ব্যায়ামও, একটু ডাউট রয়েছে, দুই একটা বলছে দেখো হুঁকো, এটা হবে কি আরবি শব্দ।